এখানে ওই আমরা তো ঘুমিয়েছিলাম, তো হঠাৎ একটা নাগাদ যে আগুন জ্বলছে, মানে বাড়িটা পুড়ছে। দিয়ে তারপরে আমরা এসেছিলাম এখানে, আগুনটা নিভালাম, নিভিয়ে দেখছি যে পুরোটা সব জ্বলে পুড়ে।
কিভাবে আগুন লাগলো কি জানতে পারলেন?
সেটা বলতে পারবো না কীভাবে আগুন লেগেছে।
কি কি পুড়েছে?
পুরো বাড়িটাই শেষ হয়ে গেছে। তিন ফ্যামিলি ছিল, তিনজনের ফ্যামিলি ছিল, পুরো বাড়িটাই শেষ হয়ে গেছে।
কটা বাড়ি ছিল? বাড়ি কটা ছিল?
বাড়ি তিনটা, হুম, তিনজনের ফ্যামিলিতে একটা ফ্যামিলি যে ছিল, একটা ছেলে একটা মেয়ে, মানে চারটা করে মেম্বারশিপ, টোটাল বারো জন।
তিনটে বাড়ি। কজন থাকতো? বারো জন ছিল। তাহলে কি কোনো ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে। আমার শালাবাবু যেটা আছে উনি হসপিটালে ভর্তি আছেন, ওনার পুরো শরীরটা পুড়ে গেছে, আহত হয়ে গেছে। হ্যাঁ, পুরোটাই।
আর কি কি ক্ষতি হয়েছে?
আর পুরো বাড়িটাই মানে পুরো রায়ছাই হয়েছে। টাকা পয়সা যা ছিল, প্লাস তিন চার লাখ টাকার মাল ছিল, কাপড় টাপড় যা ছিল, ব্যবসা বাণিজ্য সব পুরো রায়ছাই হয়ে গেছে, কিছু নাই, একটা ভাতের হাঁড়িও বাঁচেনি।
সিলিন্ডার বাস্ট হয়েছে নাকি?
আর সিলিন্ডার বাস্ট আওয়াজ পেয়েছি, জাস্ট বলতে পারবো না সিলিন্ডার বাস্ট হয়েছে না কী হয়েছে সেটা বলতে পারবো না, কিন্তু আওয়াজ পেয়েছি, জোরে বোমের মতো আওয়াজ হয়েছিল।
সিলিন্ডার কোটায় সিলিন্ডার ছিল? ইয়ে হয়েছে
সিলিন্ডার বাড়ির প্রত্যেক দুটা ছিল,
বাড়ি কোথায়? সবগুলোই সিলিন্ডার ইয়ে হয়েছে, বাস্ট হয়েছে।
না ওটা বলতে পারবো না সিলিন্ডার বাস্ট না আছে।
কটা দেখলেন এখন? কটা বাস্ট হয়েছে দেখলেন?
একটা একটা দেখেছি ফাটা আছে একটা।
ফাটা আছে। আর কি আহ, গবাদি পশু ছিল?
হ্যাঁ, গবাদি পশু ছিল, ছ সাতটা খাসি ছিল, তিনটা গরু ছিল, এসব সব পুড়ে জ্বলে রাইছাই হয়ে গেছে। ওখানে ভিতরেই আছে, এখনও আছে ওখানে।
প্রায় কত টাকা ক্ষতি কি মনে হয়?
মিনিমাম তো পনেরো ষোলো লাখ টাকার উপরে, এটা আনুমানিক আইডিয়া।
তিনটা ঘর মিলে।
হ্যাঁ।